তো বন্ধুরা বাইরে হচ্ছে বৃষ্টি, একদম ঠান্ডা কনকনে, লেপ মুড়িয়ে বসেছিলাম, লেপ নয় কম্বল মুড়িয়ে বসেছিলাম। তারপরে তো হাঁক শুনতে পেলাম ফুচকা। ফুচকা খুব একটা বেশি আমার প্রিয় নয়, তবুও যখন এই ওয়েদারের সুযোগ পেয়েছি কে ছাড়ে। এই দেখো নিয়ে চলে এসেছি ফুচকা।
মামা তুমি একটু দাও।
চলো এবার ফুচকা খাবো। আর এই যে সাথে তো জল রয়েছেই, টক জল, চকো এখানে উতলা হচ্ছে খাওয়ার জন্য। চলো টেস্ট করা যাক, ঠিক আছে? চকো আঙুল ডুবিয়ে ডুবিয়ে জল খাচ্ছে, ফুচকার জল। আমি এবার খাই, ঠিক আছে? চলো এই একটা নিলাম, আলু দিয়েই দিয়েছে। আর এখান থেকে একটু জল নিয়ে প্রথমে চকোই খা। কেমন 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 দেখো, রিভিউ দিচ্ছে, দেখো, এই দেখো, এই কেমন। এবার আমি একটু খাই, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি, আর এই যে টক জলও আছে। তো চলো এবার টেস্ট করি, ঠিক আছে? একটু ছোট দেখে নিই, ফুচকাটা একটু বেশি বড় হলে হবে না, এটা একটু ছোট আছে।
মা ভালো, মা ভালো, মা ভালো।
প্রিয় হোক আর না হোক, ওয়েদারের জন্য খুব ভালো লাগছে। তো চলো সব ফুচকাগুলো শেষ করে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শীতের বর্ষাটা কিভাবে উপভোগ করছি আমরা মা আর ছা মিলে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।